ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম এবং তিরোধান দিবস উপলক্ষে আজকে কিন্তু আর.আই.সি বাজার যে ব্যবসায়ী সমিতি, বরানগরের আর.আই.সি বাজার ব্যবসায়ী সমিতি, সেখানে কিন্তু তাদের উদ্যোগে আজকে পালিত হচ্ছে স্বেচ্ছায় রক্তদান শিবির। আর আপনারা জানেন ইতিমধ্যেই কিন্তু সেই রক্তদান শিবির কিন্তু শুরু হয়ে গেছে। আর একই সঙ্গে কিন্তু আজকে এখানে যারা মৎস্য ব্যবসায়ী রয়েছেন তাদের হাতে কিন্তু ফিশারম্যান কার্ডও তুলে দেওয়া হচ্ছে। ইতিমধ্যেই এখানে এসে পৌঁছেছেন বরানগরের বিধায়ক, নবনির্বাচিত বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জি, একই সঙ্গে রয়েছেন বরানগরের চেয়ারম্যান অপর্ণা মৌলি, রয়েছেন পৌর পরিষদ সদস্য অঞ্জন পাল থেকে শুরু করে আরও অন্যান্য যারা কাউন্সিলর রয়েছেন তারাও কিন্তু ইতিমধ্যে এখানে এসে উপস্থিত হয়েছেন। এবং বহু রক্তদাতা কিন্তু আজকে এই ডক্টরস ডে উপলক্ষে রক্তদান করতেও এখানে এসে উপস্থিত হয়েছেন। এবং আর.আই.সি বাজার ব্যবসায়ী সমিতি, এই ব্যবসায়ী সমিতি কিন্তু শুধুমাত্র ব্যবসার যে কোনো কাজ নয়, সারা বছর মানুষের পাশে থাকা বিভিন্ন সমাজ সেবামূলক কর্মসূচি কিন্তু তারা নিয়ে থাকে এবং কোভিডের সময়ও কিন্তু তারা মানুষের পাশে থেকেছে, মানুষের কাজে থেকেছে এবং সব সময় মানুষের সেবায় কিন্তু নিজেদেরকে নিয়োজিত রেখেছে। এই ব্যবসায়ী সমিতির কিন্তু কিভাবে আজকে এই ডক্টরস ডেটা পালন করছে, চলুন এবার আমরা সেটাই দেখে নেবো এবং কথা বলে নেবো কর্মকর্তা রয়েছেন তাদের সঙ্গে।
মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু।
আমি ডক্টর বি আর আম্বেদকরের পদদেশে বিধানসভার ভিতরে প্রাঙ্গণে আমরা বসবো অবস্থান বিক্ষোভে। এটা আমরা তো চলছে, আমাদের আজকে চতুর্থ দিন হবে, 3 দিন অলরেডি আমরা বসেছি অবস্থান বিক্ষোভে, আজকে চতুর্থ দিন। তো শেষ অবধি তো পৌঁছতে হবে, শেষ তো দেখেই ছাড়বো। ভীষণ ভালো আমি এবং এই জন্যে, এবং আজকে আমি স্টেজে উঠেই বললাম যে আজকে কিন্তু সকাল সকাল আমাকে মানে 11টার মধ্যে বিধানসভায় পৌঁছাতে হবে। তাও আমি যাতে আসতে পারি সেই জন্যে এইখানে সমিতির যারা রয়েছেন মেম্বার্সরা, তারা টাইম এগিয়ে আমার জন্য বলে না দিদি আপনাকে আসতে হবে, এবং আমিও বললাম যে না আমি যাওয়ার আগে 5 মিনিট হলেও আমি যাব এবং সে শুভ উদ্বোধনে আমি থাকবো, কারণ এই ধরনের উদ্যোগকে আরও এনকারেজ করার জন্য এটা আমাদের দায়িত্ব, আরও এনকারেজমেন্ট দেওয়ার। তো সেই ক্ষেত্রে তাদের অবশ্যই ধন্যবাদ জানাই এবং আগামীতে তারা এরকম উদ্যোগে আমাকে সবসময় পাশে পাবেন।
সবচেয়ে বড় গান
সামাজিক কর্মসূচি যেখানে সেখানে কিন্তু এক কি করে করেন?
<laughs> মানুষের পাশে থাকাই আমার কাজ এবং সামাজিক কাজে মানে যারা উদ্যোগ নিচ্ছেন তাদের পাশে থাকাটাই আমার কাজ, সেই ধরনের উদ্যোগ নেওয়াটাই আমার কাজ এবং এটা আমার কাজের মধ্যেই পড়ছে, এটা আমার রেসপন্সিবিলিটি, দায়িত্ব। বিভেদ তো মানুষের চেষ্টা করবেই, কিন্তু আমি ভাঙার পক্ষে না, আমি সবসময়, আমরা সকলেই মনে হয় গড়ার পক্ষে। তাই আজকের ডেটে আমি একটা জিনিস বিশ্বাস করি যে পাস্ট is dead. আগে অতীতে কি হয়েছে ওইটা মনে রেখে লাভ নেই, আগামী দিনে অতীতের ভুলগুলো যাতে আর না হয় সেইগুলো মাথায় রাখতে হবে এবং আগামী দিনে এগিয়ে যেতে হবে সবাইকে নিয়ে শান্তিতে। এখন আমি একজন নির্বাচিত প্রতিনিধি, কিন্তু আমি একজন নির্বাচিত প্রতিনিধি হয়ে যদি আমার সেই মানুষগুলোর প্রতি আমার দায়বদ্ধতাটা না পূরণ করতে পারি, সেইটার থেকে দুঃখের আর কিছু নেই। এবং আমি যে পরিষেবাটা দিতে পারছি না, এক মাসের ওপর হয়ে গেছে মানুষকে পরিষেবা দিতে পারছি না, সেটার জন্য আমার নিজের গিলটি লাগছে। কিন্তু আমার কিন্তু এখানে কোনো দোষ নেই, আমি শপথ বাক্য পাঠ করতে পারিনি বলে আমি বাড়িতে বসে নেই, আমি গিয়ে কিন্তু প্রতিবাদ করছি যে যতটা দ্রুত সম্ভব মাননীয় রাজ্যপাল, আপনাদের সকলের মাধ্যমে বারবারই আমি ওনাকে রিকোয়েস্ট করছি, আবেদন করছি যে আপনি দ্রুত বিধানসভায় আমাদের শপথ বাক্যটা পাঠ করিয়ে নিন এবং যাতে আমি মানুষের পরিষেবা দিতে পারি। এটা হচ্ছে না। দেখুন, সংবিধানের ঊর্ধ্বে তো আমরা কেউ নই এবং সাংবিধানিক প্রধান মাননীয় রাজ্যপাল, এটা সবচেয়ে বেশি ওনার হয়তো বোঝা উচিত কী কারণের জন্য উনি করছেন এটা জানি না। ওনার সাথে তো কোনো ব্যক্তিগত আমার শত্রুতা নেই, কারোরই নেই, কেনই বা থাকবে। দেখা যাক, সংবিধানের ঊর্ধ্বে কেউ না এবং আমরা যেতেও দেবো না।
কেমন লাগছে আজকে তোমার?
তা প্রত্যেকবারই এই দিনটায় আড়াইশি ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে বিধানচন্দ্র রায়ের জন্ম এবং মৃত্যুদিনটা পালন করা হয়। ওরা এখানে একটা মূর্তিও বসিয়েছে। একটা বাজার কমিটির পক্ষ থেকে এরকম একটা উদ্যোগ নেওয়াকে আমি অনেক অভিনন্দন জানাচ্ছি। আগামী দিনে আরও ভালো কাজ করবে এটা আমরা আশা করি। এবং রক্তদান শিবিরে যারা রক্ত দিচ্ছেন সেই সমস্ত রক্তদাতাদেরও আমি অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। আর আজকে যেহেতু ডক্টরস ডে, সমস্ত ডাক্তাররা যেমন ভালো রাখে তারাও যেন ভালো থাকে।
দিদি, একটা বিষয় আমরা সব দেখেন
হ্যাঁ, এটা তো ওরা করছে, অনেক দিন ধরেই করছে। এবং বাজার কমিটিগুলো এরকম উদ্যোগ খুব কমই নিতে দেখা যায়। সবাই ব্যবসা করে, বাণিজ্যের মধ্যেই সীমাবদ্ধ থাকে, কিন্তু এরা করছে, নিজেদের একটা অন্য রকমের একটা কালচার তৈরি করার চেষ্টা করছে। এটা নিঃসন্দেহে ভালো। এটা আমাদের কাজ তো, আমরা সমাজের সঙ্গে মানুষের সঙ্গে থাকাটাই একজন জনপ্রতিনিধিদের কাজ হয়।
কি করে করেন?
তো সুতরাং আমরা সেটা চেষ্টা করি সবাই। বরানগরের পৌরসভার কাউন্সিলররা মোটামুটি সবাই মানুষের সঙ্গে থাকে এবং সারা বছরই ওদের পাওয়া যায়।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বরানগর পৌরসভার মাননীয় পৌর পরিষদ
যে কোনো প্রোগ্রামে দেখবেন সবাই যাচ্ছি আমরা একসঙ্গে।
আমরা কিন্তু দেখেছি বরানগরের প্রত্যেকটা ঘরের কিন্তু আপনি একেবারে মেয়ে, বোন, দিদি হয়ে উঠেছেন, মানে এটা
সদস্য শ্রদ্ধেয় শ্রী রামকৃষ্ণ পাল
এসব জানি না, আমরা আমাদের কাজটা করি, দায়িত্বটা পালন করি।
কি বলবেন?
আমরা চাই যে বরানগরের মানুষ ভালো থাকুক,
রক্তদাতাদের উদ্দেশ্যে এবং এই ব্যবসায়ী কমিটির উদ্দেশ্যে কি শুভেচ্ছা দেবেন?
রক্তদাতাদের ওরাও ভালো থাকুক, রক্তদান যেমন ওরা করছে, আমি মনে করি যারা রক্ত দিচ্ছে তাদের তো একটা বিরাট সামাজিক দায়বদ্ধতা যেমন পালন করছে, তার সঙ্গে সঙ্গে তারা নিজেদেরকেও ভালো রাখুক, রক্ত দিলে শরীর ভালোই থাকে।
আমি আমাদের শ্রদ্ধেয় বর্ষিয়ান পৌর পরিষদ সদস্য শ্রী রামকৃষ্ণ পাল মহাশয়কে সাদরে অভ্যর্থনা জানাই আমাদের মঞ্চে। সেই সঙ্গে উপস্থিত রয়েছে।
বলবেন আজকে
আজকে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম এবং মৃত্যুদিন উপলক্ষে প্রত্যেক বছরের মতো এবছরও আর.আই.সি ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে দীপক সাহা, গোপীনাথ বিশ্বাস, রতন চক্রবর্তী, গোপীনাথ বোস এদের নেতৃত্বে খুব সুন্দর একটা অনুষ্ঠান হয়।
গোপীনাথ বোস।
একদিকে রক্তদান শিবির, একদিকে বৃক্ষরোপণ অনুষ্ঠান, যেগুলো আমাদের সামাজিকতাকে রক্ষা করে। সমাজ সংস্কারক হিসেবে তারা দায়িত্ব গ্রহণ করেছেন। আমাদের একদিকে যেমন স্বেচ্ছায় রক্তদানের একটা সুবিশাল গুরুত্ব আছে, আরেকদিকে বৃক্ষরোপণ আমাদের উষ্ণায়নকে প্রতিরোধ করবার জন্য বৃক্ষরোপণ কর্মসূচি আজকে ভীষণই গুরুত্বপূর্ণ আজকের সমাজ ব্যবস্থায়। আমরা চাইব যে সামাজিক অবক্ষয়কে রোধ করে আমরা যাতে প্রকৃতপক্ষে একটা সুন্দর সমাজ গড়ে তুলতে পারি, অঞ্চলটাকে সমাদৃত করতে পারি।
এই ব্যবসায়ী সমিতি যেভাবে সারা বছর ধরে মানুষের পাশে দাঁড়াচ্ছে, মানুষের জন্য কাজ করছে, এদের উদ্দেশ্যে কি বলবেন?
এর উদ্দেশ্য হচ্ছে সামাজিকতাকে রক্ষা করা। আজকে বিভিন্ন ক্ষেত্রে মানুষের মধ্যে উৎসাহ আছে, উদ্দীপনা আছে, কিন্তু কোথাও কোথাও হয়তো শৃঙ্খলার অভাব আছে। সে শৃঙ্খলা পরায়ণতার সঙ্গে যদি বৃক্ষরোপণ করা যায় তবে আমাদের পৃথিবী বাঁচবে, নয়তো ধীরে ধীরে পৃথিবী একটা ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হচ্ছে।
সিসিটিভি যে লাগানো হয়েছে, এই যে মহান উদ্যোগ, এটাকে কিভাবে দেখছেন?
আর সিসিটিভি লাগানো হচ্ছে ব্যাপকভাবে নিরাপত্তার কারণে। তার কারণ হচ্ছে সিসিটিভির মাধ্যমে আমরা কোথাও যদি কোনো রকম অঘটন ঘটে, কোথাও যদি দুর্বৃত্তায়ন হয়, কোথাও যদি চৌর্যবৃত্তি হয়, কোথাও যদি কোনো রকম ঘটনা ঘটে, সেগুলো আমরা প্রশাসনিক স্তরে সিসিটিভির মাধ্যমে সঙ্গে সঙ্গে ক্যাচ করে তার ব্যবস্থা গ্রহণ করতে পারব।
আগামী দিনে কি আর অন্য অন্য ওয়ার্ডেও কি এরকম ক্যামেরা?
সব ওয়ার্ডেই আছে, যেখানে প্রয়োজন আছে সেখানে লাগানো হবে, যেখানে যেখানে প্রয়োজন আছে।
নাগরিক স্বাচ্ছন্দ্য ঠিকভাবে, পরিষেবা ঠিকভাবে দেওয়ার জন্য।
বরানগর পৌরসভা নাগরিক স্বাচ্ছন্দ্যের ব্যাপারে আমরা যথেষ্ট সক্রিয়।
যারা উদাসীনতা দেখাচ্ছেন তাদেরকে আরও সক্রিয় হবার জন্য আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে আবেদন করছি।
তো সেই ক্ষেত্রে কিন্তু এই ধরনের ব্যবসায়ী সমিতির একটা সহযোগিতা যথেষ্ট মানে গুরুত্বপূর্ণ, কি বলবেন?
যথেষ্ট গুরুত্বপূর্ণ। আমি তো প্রথমেই বললাম যে আর.আই.সি ব্যবসায়িক সমিতি সারা বছর ধরে অনুষ্ঠান করে, খুব আন্তরিকভাবে করে। তাদেরকে আমরা সার্বিক দৃষ্টিভঙ্গি নিয়েই সহযোগিতা করবার চেষ্টা করছি।
আমরা শুধু এবছর নয়, আমরা এই অনুষ্ঠানটি মানে এবার নিয়ে তৃতীয় বছরে পা দিল। রক্তদান শিবির শুধু নয়, এর পাশাপাশি কিছু সামাজিক ও মানবিক কর্মসূচি আমরা নিয়েছি, যার মধ্যে রয়েছে ডাক্তার বিধানচন্দ্র রায়ের নামাঙ্কিত যেহেতু আমাদের সমিতির ঘরটি, আমরা বিধানচন্দ্র রায়ের চিকিৎসালয়ের উদ্বোধনটা আজকে করিয়ে নিলাম। আগামী সপ্তাহ থেকে সেই পরিষেবা পাওয়া যাবে, যাতে সাধারণ মানুষ অল্প খরচে তাদের চিকিৎসা ব্যবস্থা করতে পারে, সেইটা আমরা মাথায় রেখেছি। আমরা 100 জন মানুষকে বৃক্ষের চারা বিতরণ করব, কারণ বিশ্ব উষ্ণায়ন এবং প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখার জন্য যা অত্যন্ত জরুরি। এছাড়াও পশ্চিমবঙ্গ সরকারের যে ফিশারম্যান কার্ড, মানে মাছ ব্যবসায়ীদের জন্য, সেটাও আমরা আজকে এই মঞ্চ থেকে প্রদান করব। তা ইতিমধ্যে আমাদের মধ্যে বিধায়ক এসে উপস্থিত হয়েছিলেন, তার চূড়ান্ত ব্যস্ততা সত্ত্বেও তিনি আমাদের উদ্বোধনের যে কাজগুলো সেগুলো সব করেছেন এবং আমাদের যথেষ্ট বাহবা দিয়ে গেছেন এবং আগামী দিনে আরও পাশে থাকবেন, আবারও আসবেন এটা বলে গেছেন। আমরা খুব আনন্দিত, উৎফুল্লিত।
বৃক্ষরোপণ।
এটা আমাদের একটা মানবিক তাড়না বলতে পারেন, মানুষের পাশে থাকার তাড়না। একজন সমাজকর্মী সবসময় মাথায় জিনিসগুলো ঘোরে যে কীভাবে মানুষের পাশে থাকা যায়, মানুষের উপকার করা যায়। সেই বিষয়টা থেকেই আমরা অনুভব করেছি যে মানুষের পাশে দাঁড়াবার জন্য কতগুলো পদক্ষেপ আমাদের নেওয়া দরকার, তাই আমরা এই পদক্ষেপগুলো গ্রহণ করেছি। আমরা বৃক্ষরোপণের ব্যাপারটাও আজকে কিন্তু রেখেছি। বিধায়ক একটি বৃক্ষরোপণও করে গিয়েছেন, আপনারা হয়তো লক্ষ্য করেছেন। দেখুন, এটা হচ্ছে সে একই কথা, যারা ব্যবসাদার তাদের মূলত ব্যবসা করাটাই লক্ষ্য থাকে, যে ব্যবসা করব, আর অন্যদিকে তাদের অত ধ্যান থাকে না। সেই জন্য কিছু মানুষ তো সমাজে থাকেই যে যারা মানুষের কথা, সমাজের কথা ভাবে। তো সেদিক থেকে আমরা অনেকটাই ধন্য। আমরা পাশে পেয়েছি গুপিদাকে, হারুদাকে, আরও আমাদের আছে কমিটির লোক, তাদেরকে আমরা পেয়েছি, যার জন্য এই কাজটা আমরা সফলভাবে করতে পারি। তাদের উদ্দেশ্যে বলবো, এই যে মহৎ যজ্ঞ, এই যে মহৎ দান, রক্তদান, তাতে অংশগ্রহণ করছেন, তাদের ধন্যবাদ জানাবার কোনো ভাষা আমার নেই। তো আগামী দিনেও তারা আমাদের পাশে থাকবে, এই আশাই আমরা রাখছি।